হাতে মেখে একদম গ্রামীণ পদ্ধতিতে আজ আপনাদের সাথে দেশি মুরগির রান্নার একটি রেসিপি শেয়ার করতে চলে এলাম। নতুন আলু দিয়ে আজকে আমি দেশি মুরগি রান্না করছি, একটু ঝোল করেই রান্না করব। খেতে অসম্ভব মজার হয়েছিল আর দেখে তো বুঝতে পারছেন ভীষণ লোভনীয় হয়েছে, কিন্তু দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও হয়েছিল অসম্ভব মজার। রেসিপিটি দেখে নেওয়া যাক। তো বোলের মধ্যে আমি এখানে 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়ে নিচ্ছি। আর মুরগির মাংস আমি ভালো মতো করে কেটে ধুয়ে একটি ছাঁকনিতে ছেঁকে রেখেছি যাতে এক্সট্রা পানিটা ঝরে যায়। তো যেহেতু আমি হাতে মেখে রান্না করব, প্রথমে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়েছি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ পেঁয়াজ বাটা ও 1 টেবিল চামচ আদা বাটা অ্যাড করে দিয়েছি। আর এখানে 2 টেবিল চামচের মতো আমি সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। তো এখানে আমি বেশি তেল ব্যবহার করিনি, জাস্ট মেখে নেওয়ার জন্য আমি সয়াবিন তেলটা দিয়ে ভালো মতো করে একটু মেখে আমি রেস্টে রেখে দিচ্ছি 20 মিনিটের মতো। ঢাকনা দিয়ে ঢাকার কোনো দরকার নেই। তো আমি সয়াবিন তেল দিয়ে একটু মেখে নিয়েছি, কিন্তু মূল রান্নাটি করব আমি সরিষার তেলে। তো এখানে আমি খাঁটি সরিষার তেল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সেম প্রসেসে সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারবেন। তো আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়েছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম।
পেঁয়াজটাকে আমি একটু
ভেজে নিচ্ছি, ব্রাউন কালার হওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এইভাবে মুরগি রান্নার ক্ষেত্রে কিন্তু অবশ্যই পেঁয়াজটা এরকম একটু ফোড়ন করে নিয়েই তারপরে মাংসটা রান্না শুরু করতে হবে। তো পেঁয়াজ যখন একটু ব্রাউন কালার হয়ে আসবে তখন আমি অ্যাড করে দিচ্ছি গরম মশলা। এখানে লবঙ্গ, দারচিনি, এলাচ, কালো গোলমরিচ রয়েছে। তো গরম মশলাগুলো আমি পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি।
গরম মশলাটাও আমি 1 মিনিটের মতো পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। যখন ঘ্রাণ বের হয়ে আসবে আর পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে আসবে তখন অ্যাড করে দিচ্ছি আগে থাকতে ম্যারিনেট করে রাখা মুরগির মাংস।
আর মুরগির মাংসের মধ্যে যেহেতু আমি আগে থাকতেই মশলাগুলো দিয়েছি, তো এখন তো আর মশলা অ্যাড করার দরকার নেই। আমি যে তেল দিয়েছি তেলের মধ্যেই ভালো মতো করে মাংসটাকে আমি একটু ভেজে নিচ্ছি। এখানে কিন্তু এক্সট্রা কোনো পানি ব্যবহার করার দরকার নেই, মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে। তো ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের মতো লো আঁচে রান্না করে নিয়েছি। তো দেখুন অনেকটা পানি বের হয়েছে। আর এই পানির মধ্যেই আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এখানে এক্সট্রা পানি ব্যবহার করার কোনো দরকার নেই, কারণ মাংসের পানির মধ্যে যদি আমি মাংসটাকে কষিয়ে নিই তাহলে কিন্তু মাংসের স্বাদ অনেক গুণ বেড়ে যায়। এই কারণেই মাংস কষানোর প্রথম পর্যায়ে মাংসের মধ্যে এক্সট্রা পানি না দেওয়ার ট্রাই করবেন। তো মাংস কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিয়েছি আলু। তো নতুন আলু সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এই কারণে মাংসটা আমি ভালো মতো করে একটু কষিয়ে নিয়েছিলাম। তো এই পর্যায়ে আমি সামান্য পানি দিয়ে দিয়েছিলাম। যেই পাত্রের মধ্যে আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই পাত্রে যেই মশলা ছিল সেই মশলা ধুয়েই কিন্তু আমি অল্প অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি আলু দেওয়ার পরে।
ঝোলের জন্য আমি এক্সট্রা পানি দিয়ে দিয়েছি, আর পানি দেওয়ার পরে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করিনি। তো শেষ পর্যায়ে আমি গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিয়েছি, আর যেই আস্ত গরম মশলা ছিল সেগুলো তুলে নিয়েছি। মাংস রান্নার কালারটা দেখে তো বুঝতে পারছেন কি পরিমাণ লোভনীয় হয়েছে। তো এখন আমি পরিবেশন করে নিয়েছি। আসলে কালারটা দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু হয়েছিল অসম্ভব মজার। তো আপনারা চাইলে কিন্তু এভাবে হাতে মেখে দেশি মুরগি সরিষার তেল দিয়ে রান্না করতে পারেন। সব সময় দেখা যায় যে একইভাবে রান্না করলে একই রকম স্বাদ ভালো লাগে না, তখন কিন্তু একটু ডিফারেন্টভাবে রান্না করতে পারেন। পরিবারের সবাই খেয়ে অনেক পছন্দ করবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।